নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে কচুর লতির ঝাল বা কচুর লতি। এখন বাজারে প্রচুর পরিমাণে কচুর লতি পাওয়া যায়, তাই সর্ষে বাটা দিয়ে চটজলদি বাড়িতে অনায়াসেই এই কচুর লতি বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সর্ষে বাটা দিয়ে কচুর লতি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক আটি কচুর লতি। প্রথমেই আমি কচুর লতিগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। সমস্ত কচুর লতি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ছুলে নিয়েছি। এবার দু তিনবারের জন্য জল পাল্টে পাল্টে বেশ ভালো করে ধুয়ে নেব। কচুর লতি কিন্তু একটু ভালো করেই ধুয়ে নিতে হবে। সমস্ত কচুর লতিগুলোকে দু তিনবারের জন্য জল পাল্টে পাল্টে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমরা কচুর লতিগুলোকে একটু ভাপিয়ে নেব। কচুর লতি ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি জল। জল ফুটে আসতে শুরু করেছে। এবার জলের মধ্যে দেব খুব সামান্য পরিমাণে একটু লেবুর রস। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা কচুর লতিগুলোকে দিয়ে দেব। অনেক সময় কচুর লতিতে গলা চুলকায়, তাই কচুর লতি একটু টক দিয়ে সেদ্ধ করলে কচুর লতির মধ্যে কিন্তু এই চুলকানো ব্যাপারটা থাকে না। তবে আমি আজকে লেবুর রস দিয়ে এই কচুর লতি সেদ্ধ করছি। আপনারা চাইলে ভিনিগার বা তেঁতুল দিয়েও কিন্তু কচুর লতিটাকে সেদ্ধ করে নিতে পারেন। জলের সাথে কচুর লতিটাকে ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য লতিটাকে ভাপিয়ে নেব। তবে মাথায় রাখবেন, খুব বেশি ভাপানোর কিন্তু দরকার নেই। লতি বেশি ভাপানো হয়ে গেলে লতি খেতে কিন্তু ভালো লাগে না। কচুর লতি একটু ভাপিয়ে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন লতিগুলো কিন্তু বেশ ভালো মতোই আমাদের ভাপানো হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি ভাপানোর দরকার নেই। এবার আমরা এই কচুর লতিগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। কচুর লতি ভাপিয়ে তুলে নিয়েছি। এবার কচুর লতি বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিলাম সর্ষের তেল। কচুর লতি বানানোর সময় তেল যদি একটু বেশি দেওয়া হয় তার স্বাদ কিন্তু একটু বেশি ভালো হয়। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর বেশ কিছুটা কালো জিরে। ফোড়নটাকে একটু বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসছে। ফোড়ন ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের উপরে দেব বেশ কিছুটা থেতো করে নেওয়া রসুন। আমি এখানে চার পাঁচ কোয়া রসুনকে ভালো করে থেতো করে নিয়েছি। তবে রসুনটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কচুরলতিতে রসুন দিলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয় এবং গন্ধটাও খুব সুন্দর আসে। রসুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কচুরলতি।
কচুর লতিটাকে ফোড়ন আর রসুনের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার কচুর লতির উপরে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদের সাথে কচুর লতিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার লতির উপরে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনির সাথে আবারও কচুর লতিটাকে ভালো করে মিশিয়ে নেব। আবারও দু তিন মিনিটের জন্য কচুর লতিটাকে লবণ, চিনি আর হলুদের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। সর্ষে বাটা দিয়ে কচুর লতি বানানোর জন্য প্রথমে আমরা শিলপাটায় সর্ষেটাকে বেটে নেব। তার জন্য আমি শিলপাটায় নিয়েছি এক চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমরা কাঁচা লঙ্কা আর সর্ষেটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। দু তিন মিনিটের জন্য কচুর লতিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই কচুর লতির উপরে দেব বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে কচুর লতির সাথে মিশিয়ে দেব। এই কচুর লতি বানানোর জন্য কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সর্ষে বাটার সাথে কচুর লতিটাকে আর বেশ কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেব। সর্ষে বাটা দিয়ে কচুর লতির ঝাল বা কচুর লতির রেসিপি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে প্রথম পাতে জমিয়ে খাওয়ার মতো সর্ষে বাটা দিয়ে কচুর লতির ঝাল বা কচুর লতি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো কচুর লতি রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।